তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে অন্ধকার, ভয়ঙ্কর আর অজানা জায়গা কোথায়? সেটা কোনো ভুতুড়ে বাড়ি না, কোনো অজানা গ্রহও না, বরং আমাদের এই নীল গ্রহের গভীরে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছায় না, যেখানে পানির চাপ এতটাই ভয়ঙ্কর যে এক মুহূর্তে মানুষের শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমি বলছি মারিয়ানা ট্রেঞ্চের কথা। সমুদ্রের এই অতল গভীরে এমন কিছু জীব আছে যাদের দেখতে পেলে তুমি হয়তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারবে না। তবে প্রশ্ন হলো, এমন জায়গায় যেখানে আলো নেই, অক্সিজেন প্রায় নেই আর তাপমাত্রা বরফের মতো ঠান্ডা, সেখানে প্রাণী কিভাবে বেঁচে থাকে? এই প্রশ্নটাই বছরের পর বছর ধরে বিজ্ঞানীদের পাগল করে তুলেছে। আর আজ তুমি জানতে চলেছ এই রহস্য, মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে থাকা দশটি ভয়ঙ্কর জীবের গল্প। তবে সাবধান, শেষ পর্যন্ত না দেখলে তুমি এই অন্ধকার দুনিয়ার ভয়াবহ বাস্তবতা বুঝতে পারবে না। চলুন পৃথিবীর সবচেয়ে গভীর অন্ধকারে চ্যালেঞ্জার দ্বীপের পথে। আমরা এখন নামছি প্রায় এগারো কিলোমিটার নিচে। প্রতি কিলোমিটারে আলো আরও অন্ধকার হচ্ছে, আর প্রতি মিটার নিচে নামার সাথে সাথে জীবন যেন অন্যরূপ নিচ্ছে। ভাবুন তো, আট কোটি বছর আগের কোনো প্রাণী আজও বেঁচে আছে। এই ফিল্ড শার্ককে বিজ্ঞানীরা বলে লিভিং ফসল। এর দাঁত তিনশোটা। হ্যাঁ, ঠিক শুনেছ, তিনশোটি ধারালো দাঁত, যা দিয়ে একবার কামড় দিলে কোনো মাছেরই রেহাই নেই। এর শরীর দেখতে অদ্ভুত, যেন কোনো ড্রাগন বা সাপ সমুদ্রে হারিয়ে গেছে। আর মজার ব্যাপার হলো, এই হাঙ্গর একবার শিকার ধরলে সে সেটাকে গিলে ফেলতে পারে পুরোটাই, এমনকি সেটা নিজের চেয়ে বড় হলেও। এই মাছটার নাম শুনলেই বোঝা যায় কিছু, হেচেট মানে কুঠার। এর শরীর ধাতুর মতো চকচকে, আর নিচের দিকে ছোট ছোট আলোক কোষ আছে, যেগুলো দিয়ে এটা নিজেকে অদৃশ্য করে ফেলে। বিজ্ঞানীরা বলে এই মাছের চোখ উপরের দিকে এমনভাবে সেট করা যাতে উপরে সামান্য আলো কাজে লাগাতে পারে। ভাবুন, এই অন্ধকার জগতে টিকে থাকার জন্য কতটা স্মার্ট অভিযোজন দরকার।
এই মাছটার নামেই ভয় লুকিয়ে আছে, সি ডেভিল। মেয়ে অ্যাংলার ফিশের মাথায় থাকে একটা জৈব আলো, যা দিয়ে সে শিকারীকে আকর্ষণ করে। শিকার কাছে এলে এক মুহূর্তে গিলে ফেলে। আর মজার বিষয় হলো, পুরুষ অ্যাংলার ফিশ মেয়ে অ্যাংলার ফিশের গায়ে চেপে সারা জীবন থেকে যায়, যেন এক পরজীবী প্রেমিক। এই দৃশ্যটা যেমন ভয়ঙ্কর, তেমনি প্রকৃতির এক অবিশ্বাস্য ডিজাইন। এই অক্টোপাস এতটাই স্বচ্ছ, তুমি ওর হাড়, পেশি সব দেখতে পারবে। এর চোখ দেখতে অনেকটা দূরবীনের মতো, তাই এর নাম টেলিস্কোপ অক্টোপাস। এরা শিকার খুঁজে বেড়ায় পুরোপুরি অন্ধকারে, আর নিজের রং পাল্টে ফেলতে পারে মুহূর্তেই। তুমি হয়তো ভাবছো, অন্ধকারে রং পাল্টে লাভ কি? কারণ এরা একে অপরের চোখে ধরা পড়ে। হ্যাঁ, এখানেও প্রাইভেসির দরকার। এই জেলিফিশ দেখতে লাল আলোয় জ্বলতে থাকা একটি ঘূর্ণির মতো। মারিয়ানা ট্রেঞ্চের অন্ধকারে লাল রং দেখা যায় না, তাই এটা একরকম অদৃশ্য হয়ে যায়। এই জেলিফিশ শিকারকে ঘিরে ফেলে এক অদ্ভুত আলোয়, তারপর ধীরে ধীরে হজম করে নেয়। তুমি কি কখনো এমন মাছ দেখেছো যার মাথা পুরোপুরি স্বচ্ছ কাঁচের মতো? এই ফিশের চোখ ঘুরে যায় মাথার ভিতরে, উপরের দিকে তাকাতে পারে, যেন এটা একটানা পর্যবেক্ষণ করছে উপরের দিকটা। এই ক্ষমতা এদের দেয় অদৃশ্য পর্যবেক্ষকের সুবিধা। বিজ্ঞানীরা বলে এদের চোখে এমন লেন্স আছে যা অন্ধকারেও আলো ধরতে পারে। এই প্রাণীকে বলা হয় ভূত হাঙ্গর, কারণ এর নাক লম্বা, দাঁত ধারালো আর মুখ এমনভাবে বেরিয়ে আসে যেন কোনো এলিয়েন সিনেমা থেকে বেরিয়ে এসেছে। গবলিন শার্ক মানুষের সামনে খুব কমই আসে, কিন্তু যখন আসে সেটা এমন দৃশ্য যা তুমি কখনো ভুলবে না। শুনতে গা ঝমঝমে লাগছে। হ্যাঁ, এরা মৃত তিমি বা বড় প্রাণীর হাড় খেয়ে বাঁচে। এই ওর্ম এর শরীরে মুখ বা পাকস্থলী নেই, তারা হাড়ে ঢুকে গিয়ে ব্যাকটেরিয়া দিয়ে হজম করায়। ভাবুন তো, মৃত্যু আর জীবন একই জায়গায় একসাথে বাস করছে।
এই ক্ষুদ্র জীবগুলোকে তুমি চোখে দেখতে পারবে না, কিন্তু এরা পৃথিবীর প্রাচীনতম জীবগুলোর একটি। এদের শরীর ক্যালসিয়াম দিয়ে তৈরি, তাই ফসল হিসেবে এদের খুঁজে পাওয়া যায় কোটি বছর পরেও। এরা প্রমাণ দেয় জীবন টিকে থাকতে পারে এমনকি যেখানে কিছুই সম্ভব নয়। এই প্রাণী দেখতে যেন একটা সাদা ফুলের মতো, কিন্তু আসলে এটা এক ভয়ানক শিকারী স্পঞ্জ। এরা ছোট ছোট প্রাণীদের ফাঁদে ফেলে, তারপর ধীরে ধীরে শোষণ করে নেয়। এমন সৌন্দর্যের ভিতরে এমন মৃত্যু, এটাই মারিয়ানা ট্রেঞ্চের আসল রূপ। এখন তুমি ভাবছো এই প্রাণীগুলো কিভাবে টিকে থাকে এমন অন্ধকারে, এমন চাপের মধ্যে। বিজ্ঞানীরা বলেন এদের কোষ, শরীর আর ডিএনএ এমনভাবে তৈরি যা চরম পরিস্থিতি মানিয়ে নিতে পারে। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা, যেখানে অসম্ভব মনে হয় সেখানেই টিকে থাকার পথ খুঁজে পায় প্রকৃতি। মারিয়ানা ট্রেঞ্চ কেবল এক সমুদ্রের গর্ত নয়, এটা এক জীবন্ত প্রমাণ যে জীবন কখনো হার মানে না। এখানে প্রতিটি প্রাণী আমাদের শেখায়, বাঁচতে হলে মানিয়ে নিতে হয়, অন্ধকার যত গভীরই হোক না কেন।